হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে সুসজ্জিত র্যালির আয়োজন করা হয় মঙ্গলবার। রাজধানীর উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণ থেকে শুরু হয় এই র্যালির কর্মসূচি। র্যালিতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। হর ঘর তিরঙ্গা কর্মসূচির মধ্য দিয়ে দেশভক্তিতে একটা ভাইব্রেশন এনেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
প্রধানমন্ত্রীজির যে মেইন উদ্দেশ্য যে কেন আজকে এই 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 ধরনের প্রোগ্রাম হর ঘর তিরঙ্গা প্রোগ্রাম আমরা করব। আমরা এর আগেও হর ঘর তিরঙ্গা আমরা করেছি, কিন্তু মনে হয় সেখানে কিছুটা খামতি ছিল। এই তিরঙ্গার প্রতি যে আমাদের একটা লিঙ্ক, আমাদের যে সম্পর্ক, সেটাকে আবার নতুনভাবে মাননীয় প্রধানমন্ত্রীজির এই যে কর্মসূচির মাধ্যমে আবার নতুন করে কিন্তু তার মধ্যে একটা মানে ভাইব্রেশন উনি এনেছেন এবং সেখানে দেশভক্তির যে ভাবনা সেটাকে যাতে আরো সুদৃঢ় করা যায় তার জন্য এই ধরনের যে হর ঘর তিরঙ্গার কর্মসূচি আমরা উদযাপন করছি। আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব যে উনি যখন যেসব বিষয় আমাদের সামনে রাখেন, সত্যিই আমাদের মনে হয় যে যেটা আমরা কখনো কোনোদিন চিন্তা ভাবনা করিনি সেটা উনার মাধ্যমে আমাদের চিন্তা করতে হয়। এবং এই যে আজকের এই হর ঘর তিরঙ্গা অভিযানের মাধ্যমে যারা আমাদের দেশের জন্য আত্মবলিদান হয়েছেন, যারা আমাদের দেশকে মুক্তির সংগ্রামে যারা নিবেদিত হয়েছেন বীর শহীদ, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং আমাদের এই জাতীয় পতাকে শ্রদ্ধা জানানোর জন্য এই ধরনের যে হর ঘর তিরঙ্গা অভিযান সেটা শুরু হয়েছে।
হর ঘর তিরঙ্গা শুধুমাত্র একটি কর্মসূচি নয়, জাতীয় পতাকা আমাদের আবেগের বিষয়, তাই একে মর্যাদা দেওয়া আমাদের কর্তব্য বলেও এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
কর্তব্য প্রতিটি নাগরিকের, আমাদের কর্তব্য হচ্ছে জাতীয় পতাকার যে মর্যাদা এবং তার সম্মান রক্ষা করা, দেশের সার্বভৌমত্ব এবং গৌরব, রাষ্ট্রবাদী চেতনা, দেশপ্রেম এবং মহান যে আত্মত্যাগের ঐতিহ্য হলো এই ত্রিবর্ণরঞ্জিত।
এদিন উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণ থেকে শুরু হয় শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে সুসজ্জিত এই র্যালিটি।
আমি প্রত্যেক জেলা, মহকুমা, আগরতলা পৌর নিগম সহ অন্যান্য শহর, ব্লক এবং পঞ্চায়েত ও ভিলেজ কমিটি এলাকার বসবাসকারী প্রত্যেক নাগরিকের প্রতি আমি আহ্বান জানাচ্ছি যে হর ঘর তিরঙ্গার যে কর্মসূচি আমরা নিয়েছি সেটা সফল সাফল্য লাভ করার জন্য আসুন আমরা সকলে মিলে জাতীয় এই কর্মসূচিকে সফল করে তুলি। রাজ্যের প্রতিটি স্থানে জাতীয় পতাকা উত্তোলন করে দেশের সার্বভৌমত্ব, একতা, সংহতি এবং দেশপ্রেমের যে মহান আদর্শকে আমরা
হর ঘর তিরঙ্গা অভিযানের লক্ষ্য নাগরিকদের তাদের বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করতে উৎসাহিত করে তাদের মধ্যে দেশপ্রেম এবং গর্বের অনুভূতি জাগিয়ে তোলা।
দপ্তরের মাননীয় মন্ত্রী জাতীয় পতাকা গ্রহণ করেছেন।
এই উদ্যোগটি ভারতের স্বাধীনতার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে বৃহত্তর আজাদী কা অমৃত মহোৎসব উদযাপনের একটি অংশ।
সাহস ও ত্যাগের
এই অভিযানটি কেবল প্রতিটি ভারতীয়ের সাথে তিরঙ্গার সংযোগকে আরও গভীরই করার চেষ্টা করে না, বরং স্বাধীনতা ও ঐক্যের চেতনাকে জাগিয়ে তোলে তৃণমূল পর্যায় থেকে। হর ঘর তিরঙ্গা অভিযানের প্রাথমিক লক্ষ্য হল তেরোই আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত জাতীয় পতাকা ঘরে আনতে এবং গর্বের সাথে প্রদর্শন করতে নাগরিকদের অনুপ্রাণিত করা। স্বাধীনতা, ঐক্য এবং গণতন্ত্রের মূল্যবোধ সমপর্যায়ে রাখার সম্মিলিত সংকল্পের প্রতীক হল জাতীয় পতাকা। Bureau report, News Now.